শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওডিআইতে তানজিদ হাসান তামিম খেলেছিলেন দারুণভাবে। নাজমুল হোসেন শান্ত রান আউট হওয়ার আগে সব ঠিকঠাকই ছিল, তারপরই যেন সব উল্টে গেল। দ্বিতীয় ওডিআইয়ের আগে সব ঠিকঠাক রাখতে সেই তামিম হাজির প্রেস কনফারেন্সে। দুইশো পঁয়তাল্লিশ রানের লক্ষ্য তাড়াই এক উইকেট হারিয়ে শতক স্পর্শ করেছিল তামিম শান্তরা। এই কীর্তির অর্ধেকের বেশি তামিম ডিজার্ভ করেন। শান্ত আউট হলে এমন শুরুর পর হঠাৎ ছন্দপতন ঘটে। এক উইকেটে একশো রান থেকে একশো পাঁচে যেতেই সাজঘরে ফেরেন আরও ছয় ব্যাটার, অর্থাৎ পাঁচ রান যোগ করতেই সাত উইকেট হারায় বাংলাদেশ। এরপর আর ম্যাচে ফেরা হয়নি টাইগারদের। তাই ভালো খেলেও কোনো কৃতিত্ব নয়, দলের চাওয়া পূরণ হলেই না নিজের চাওয়া পূরণ, তামিমের মন্তব্য এমনই ইঙ্গিত করে।
আমার কাছে মনে হয় না আমি ভালো খেলেছি, কারণ টিমের যখন যেটা দরকার ছিল সেটা আমি পূরণ করতে পারি নাই। সেদিক থেকে বলবো যে যদি সেটা পূরণ করতে পারতাম তাহলে হয়তো বা বলতে পারতাম যে হ্যাঁ, আমি ভালো খেলেছি, টিমের জন্য খেলতে পারছি। তিন ম্যাচের সিরিজ, এক ম্যাচ শেষ হয়েছে, নেক্সট ম্যাচ আমার জন্য খুব ইম্পর্টেন্ট। যদি আমরা কামব্যাক করতে পারি তাহলে ইনশাল্লাহ we are in in the tournament.
প্রথম ওয়ানডে হেরে সিরিজে পিছিয়ে গেছে বাংলাদেশ। সিরিজ জয়ের আশা বাঁচিয়ে রাখতে দ্বিতীয় ওয়ানডেতে জয়ের বিকল্প নেই টাইগারদের। সিরিজ বাঁচানোর লড়াই একই মাঠ কলম্বোতে। এরপর সিরিজের শেষ ওয়ানডে আটই জুলাই পাল্লেকেলেতে। ওয়ানডে সিরিজ শেষে তিনটি টি টোয়েন্টিও খেলবে বাংলাদেশ শ্রীলঙ্কা। তবে তার আগে সবথেকে বড় ভাবনা, নিজেদের পছন্দের ফরম্যাটে হবে তো মান রক্ষা। ওয়ানডেতে দ্বিতীয় ম্যাচে জয়ী হতে মরিয়া সাকিব তামিমরা। তামিমের কথা মতে সবকিছুই দলের জন্যে, বাকিদের কাছ থেকে বাকিটুকু পেলেই যেন দশে দশ। সমর্থকেরা চায় তামিমের জন্য হলেও ঘুরে দাঁড়াক বাংলাদেশ। তা দেখতে এখন আগামী ম্যাচের অপেক্ষা। Sadiq Ahmed Sunny, BDCricTime.